Hello everyone, welcome to my channel and my another blog video. আজকে আমরা পিকনিক করতে আসছি, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। হ্যাঁ, পিকনিকে কী কী করলাম, কেমন এনজয় করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো let's go. পিকনিকের মাংস হচ্ছে এখানে। এই আমাদের পিকনিক স্পট এটা, এখানে আজকে পিকনিক হবে। হ্যাঁ, এই যে সব দর্শক, পিকনিক খাওয়ার দর্শক। হ্যাঁ, আমরা এই জায়গাটা পিকনিক খাবো আজকে, সেটা অবশ্যই সন্ধ্যাকালীন হবে পিকনিক। লাইট কেমন থাকবে সেটা বলতে পারছি না। এই যে একজন অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আমাদের প্রিয়া, এই যে অভিজিৎ, এই যে আমাদের সত্যজিৎ কি খাচ্ছে, সত্যজিৎ কি খানা হ্যাঁ, বিস্কুট। এই আমাদের ভূমি এখানে কি করতেছে, ভূমি কি রাগ করছে? হ্যাঁ, ভূমি কি রাগ করছে?
রাগ করেনি,
ভূমিকে বিস্কুট দাও।
দিলাম তো একটা, দুইটা বলে নিবে না।
হ্যাঁ দিয়েছো, আচ্ছা ঠিক আছে। এই গাইস, এই যে ভূমি রাগ করছে। এই যে এটা হচ্ছে বড় মামার মেয়ে প্রিয়া। হুম, এটা আমার ছোট ছেলে, এক নাম্বার বদমাশ। এই যে আমাদের ভূমি, ভূমি কি খাচ্ছ? ভূমি কি খাচ্ছ? বিস্কুট? হ্যাঁ বলো, বিস্কুট খাচ্ছে।
আমি
হ্যাঁ, এই যে
সত্যজিতের কাছে
আমরা এখন টিফিন করব, পিকনিক উপলক্ষে টিফিন হবে। এই টিফিনের আয়োজন চলতেছে। এই যে আমাদের টিফিন, চানাচুর, মুড়ি আর কাঁচা লঙ্কা আর সরষের তেল। তাঁবু টাঙার জন্য খুঁটি, খুঁটি গাড়ার জন্য যে গর্ত করা হচ্ছে। এই যে মিস্টার অরুণ, তাকাও তাকাও মিস্টার অরুণ, এই অরুণ আর mister Jamini from Bangladesh, হ্যাঁ ফ্রম বাংলাদেশ। তো সাথে থাকো, আর কি কি করতেছি সম্পূর্ণ দেখাবো। Let's go. এই যে আমাদের ঘেরা বেড়া মানে তাঁবু টাঙানো হয়ে গেল। এই যে এখানে চুলা খোলা হচ্ছে। হুম, এই এই কোদাল দিয়ে চুলা করতেছে। হ্যালো এভরিওয়ান, এই যে আমাদের পিকনিকের আয়োজন চলতেছে। এই যে এটা আমার ছোট মামি মশলা করতেছে। হ্যাঁ, এই যে মটন, এই যে মটন, এই যে আমার ছোট ছেলে সহ লাগে পড়ছে পেঁয়াজ রসুন ছুলতে। এই যে আমার মাসতুতো বোন, এই যে বড় ছেলে, আর এটা তো চিনো আমার মিসেস।
এই যে আমার মা, ভাত হয়ে গেছে। এই যে মাসি ঘন্ট হচ্ছে, মিশালি ঘন্ট হচ্ছে, এই ভাত ভাত হয়ে গেছে। এটা হচ্ছে খাসির মাংস। এখানে আবার কিছু কিছু লোক এই খাসির মাংস খায় না, তাই পোলট্রির মাংস। মাছ বাড়িতে রান্না হচ্ছে, পোলট্রির মাংস রান্না হবে। যারা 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 খাসির মাংস খায় না তাদের জন্য পোলট্রির পোলট্রির মাংসের আয়োজন করা হয়েছে, সবই ব্যবস্থা আছে। তো কন্টিনিউ থাকো।
আরেকবার দে, আন্ধার মুন্ধারে ছিল।
মিষ্টি মুখ হবে শেষের দিকে। আফসোসের বিষয়, আমাদের পিকনিকে কোনো ডিজে ফিজে নাই। হ্যাঁ, ডিজে থাকলে আমার মামিরা নাচতো, তোমাদের সাথে সেটা শেয়ার করতাম। হ্যাঁ, এই যে এখানে পোলট্রির মাংস রান্নার ব্যবস্থা বন্দোবস্ত চলছে।
আমি একাই পাঁচশো জনকে রান্না করবো ওখানে। এখানে
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে
পোলট্রির মাংস,
এই যে পোলট্রির মাংস রান্না হচ্ছে, এদিকে ওদিকে ঘন্ট হচ্ছে, তারপরে মাংস হবে, খাসির মাংস। তো ঠিক আছে, কন্টিনিউ। খাসির মাংস রান্নার প্রসেসিং চলছে এখানে। এই মাংস পুরো ম্যাগনেট হয়ে গেল।
মাংস রান্না হচ্ছে এখানে, খাসির মাংস। দর্শক মন্ডল সব খাওয়ার জন্য মুখ হা করে বসে আছে। না না, দর্শকগুলোকে ভিডিও করি।
হ্যালো এভরিওয়ান, আমাদের পিকনিকে রান্না বান্না হয়ে গেছে। তো আমাদের এখন জায়গা দেওয়ার ব্যবস্থা হচ্ছে, খাওয়া দাওয়ার। এই যে বসানোর জায়গা রেডি হচ্ছে, রান্না বান্না কমপ্লিট। আগুন তাপাচ্ছে আমাদের অরুণ দা। আমরা এখন খেতে বসবো, চলো। পিকনিক চলে আসছে, খাওয়া দাওয়া রেডি।
খা, দেখুন তো রান্না হয়েছে, তোমার মতন হবে না তোমার।
এই বিরিয়ানিটা তোমার বাড়িতে কেন খাই না দেখেছি, ভালাই খাচ্ছে খালি ঘস ঘস করে।
ভূমিক দে। মা পোল্ট্রি নেবো না মাংস নেবো? পোল্ট্রি দিব না, মাংস দিব।
হ্যালো এভরিওয়ান, এই আমাদের পিকনিকের খাওয়া দাওয়া হয়ে গেল। এই খাচ্ছে এখনো। হুম, এই সব দর্শক আর খাচ্ছে। তো আমাদের হয়ে গেল, তো আরো আছে লোকজন, তো থাকো কন্টিনিউ।
আমরা যখন খাবো তোমরা তোমরা যখন দিবে
হ্যাঁ, ক্যামেরা চলছে, ক্যামেরাতে ফোকাস করো। এই পিকনিকের খাওয়া দাওয়া হচ্ছে। আমি খাই নিলাম অলরেডি, তোমাদের সবাইকে না জানিয়ে। এই যে এখন বয়স্ক পার্টি, গার্জিয়ান লেভেলের লোকজন খাচ্ছে সব, অভিভাবক। হ্যাঁ, আর আমি তো বাচ্চা পার্টি, বাচ্চা পার্টির সাথে খাই নিছি। হ্যাঁ, এই আমরা এগুলাকে বলা বিটি বলি, চালের আটার।
নেটটা খবর নাই, কালকে আমি দিবে।
দিচ্ছু ভালো ভালো।
পুরা খান্ডে পুরা খান্ডে।
হ্যাঁ, শুটকি মামি একসাথে। এই যে মোটি মামি আর শুটকি মামি। শুটকি মামি গামলা গামলা মাংস খায় কিন্তু মোটা হয় না। হ্যাঁ, এই যে এক গামলা মাংস নিয়ে বসে প্রায় শেষের দিকে।
দেখাবো না পুড়ে যাবে।
এই এই গামলাটা ফুল ছিল।
এটা মুটির আমরা।
হ্যাঁ, আর এই মামি শুধু খাচ্ছে। হ্যাঁ, পিকনিক আমাদের খাওয়া দাওয়া একদম শেষের দিকে। তো এখন এই যে সবাই আমরা আগুন তাপাচ্ছি। হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি।